পিসি শিওর গ্যাংয়ে জয়েন করবে, ওই জন্য সেজে গুজে এসেছে।
Hello guys, welcome to another blog. তো ক্লাবের কালী পুজোতে পুরো পাড়ার ডাক আছে, তাই আমরা সবাই মিলে এখন খাদ্য মেলায় অংশগ্রহণ করতে যাচ্ছি। প্রথমে কালী ঠাকুরটাকে দেখে নিলে, ওই কালী পুজোতেই আমরা এসেছি।
ভূমিকা না
তো এখানে সুন্দর প্যান্ডেল খাটিয়ে মেলার মতো বসেছে, ছাতাও খাটিয়ে দিয়েছে এক একটা টেবিলে।
তুই কিসের জন্য এসেছিস ভাই? পিসির গ্যাং এখানে বসে আছে, পিসি শিওর গ্যাংয়ে জয়েন করবে।
এই মেলাতে ফ্রি খাবার খাওয়ার জন্য আমি, দাদা আর পিসি চলে এসেছি। দেখতে পাচ্ছ একটাও টেবিল ফাঁকা নেই। আমরা তিনটে ফাঁকা চেয়ার খুঁজতে লাগলাম, চেয়ার পেয়ে গেছি। এবার ফুচকার স্টল আছে, ওখানটা পিসিকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ ফ্রি ফুচকার অনেক ভিড় আছে। আমিও ফ্রি ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। দু তিনটে ফুচকা খেয়ে নিলাম, বিরাট ঝাল দিয়েছে। টেবিলে প্রথমে খবরের কাগজ পরিবেশন করা হলো। খবরের কাগজটা ভালোভাবে টেবিলটাকে কভার করে দিল, যাতে টেবিলে কোনো রকম নোংরা না লাগে, কারণ টেবিল মুছবে না, খবরের কাগজ তুলেই নোংরা সাটিয়ে দেবে। এই খবরের কাগজের মধ্যে থেকে দেবাঞ্জন বসু আমার দিকে তাকিয়ে আছে। দেবাঞ্জন বসুকে থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। ফাঁকা থালাটাকে হাত দিয়ে চেপে গ্লাসের জন্য ওয়েট করছি। গ্লাসও চলে এসেছে প্রত্যেকটা থালাতে। যতবার ফাঁকা থালার দিকে তাকাচ্ছি ততবার খিদে পেয়ে যাচ্ছে। খিদের উপরে হালকা কুলু বাটার জন্য পথ থেকে জল নিয়ে নিলাম। মহিলা তিনজন পাশাপাশি বসে বিশাল আনন্দে। এক সময় একই স্কুলে পড়াতো, এখন রিটায়ার হয়ে গেছে, তাই তিনজন তিনজনকে দেখে বিশাল খুশিতে আছে। খুশিতে ওরা খাবার দাবার ভুলে শুধু জলই খেয়ে যাচ্ছে। আরও এক গ্লাস জল নিয়ে পিসির হাত ধোয়া দেখতে দেখতে দেখছি ফ্রাইড রাইস চলে এসেছে। প্রথমে নমিতা পিসির থালায় পড়ে গেছে, তারপর শোভা পিসির দিকে আসলো, তারপর আমি ভাবলাম একটা থালার পরে এবার আমার পালা, এদিকে ঘুরে গিয়ে অন্য লোককে দিতে শুরু করে দিয়েছে। থালা ছেড়ে উঠে যাবোই ভাবলাম, তখনই আমার থালায় দিয়ে দিয়েছে। তাই আমি আবার বসে পড়লাম। বসে আমি ফ্রাইড রাইসের দিকে তাকিয়ে আছি। ফ্রাইড রাইস কী দিয়ে খাবো এসব ভাবতে ভাবতে ডালের বালতি চলে এসেছে। তো হাতা দিয়ে সবাইকে কাটিয়ে কাটিয়ে দিচ্ছে, আমাকে যাতে দিতে অসুবিধা না হয় তাই আমি পটটা একটু সরিয়ে দিলাম। খিদেতে পেট চুচু করছে, এদিকে সবার লাস্টে আমাকে দিচ্ছে। ভাতটাও লাস্টে দিল, এবার ডালটাও দিল। কোনোদিন ডাল আর ফ্রাইড রাইস একসাথে টেস্ট করার সুযোগ হয়নি, আজকে খেলাম, ভালোই লাগলো। তারপরে আলুর দম চলে এসেছে, একটা আলু আর ঝোল দিয়ে দিল। আর একটা আলু নেবো কি নেবো না এসব ভাবতে ভাবতে খাওয়া শুরু করে দিলাম। পরে আমার কষ্ট থেকে কাকু একটা আলু দিয়েই গেল। আলুর দম আর ফ্রাইড রাইস খেতে খেতে থালা ফাঁকা করে দিলাম। ফাঁকা থালা দেখি আরেকটা কাকু ছুটে ছুটে এসে আমাকে চাটনি দিয়ে গেল। এরপরে হার্ট শেপের পাঁপড়ও পেয়ে গেছি। পাঁপড় আর চাটনি দিয়ে ভালো করে মেখে খেতে খেতে পায়েসও চলে এসেছে। পেট ভর্তি করে ঘন দুধের পায়েস খেয়ে এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার জন্য মুখটা ঘোরাতে দেখলাম ফ্রির খাদ্য মেলায় আরো অনেক লোকজন চলে এসেছে।
চলো।
ভাগ্যিস আগে এসেছিলাম গাইস। ওকে, খেয়ে দিয়ে আমি এখন পেট উঁচু করে ঘুমাবো। দেখা হচ্ছে পরের ব্লগে।